শুক্রবারের দুপুরের খাবারে কি ছিল এটা আপনাদের লগে শেয়ার করুম। তো প্রথমেই ছিল সাদা পোলাও, তারপরে ছিল ডিম, ডিমটা সেদ্ধ কইরা তারপরে হলুদ মরিচের গুঁড়া দিয়া তেলের মধ্যে গড়াইছে। সালাদের মধ্যে ছিল শসা, আমার ফেভারিট টমেটো, আর আমাদের গাছের কাঁচামরিচ, আর হইলো লেবু। তো প্রথমে সবসময়ের মতো আমি ডিম দিয়ে খাই লইতাছি, কারণ আমার কাছে ডিম দিয়া সাদা পোলাও দেখাইতে অনেক মজা লাগে। অনেকেই আছে পোলাওয়ের সাথে ডিম ভুনা খায়, কিন্তু আমার কাছে ডিম ভুনার থেকে ডিম যে গড়ায় ওইটাই বেশি মজা লাগে। আর আজকে কিন্তু রোস্ট রান্না করা নাই, কারণ এই কয়দিন আমরা দাওয়াত খাইছি, আবার বাসায় রোস্ট রান্না করা হয়েছিল আগে, তো এর জন্য আজকে রোস্টটা স্কিপ করা হয়েছে। তো তারপরে দেখবারই পারলেন আপনারা এখানে গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছে, এইটা আমার অনেক ফেভারিট। আর এই যে দেখেন মাংসটা কতটা সফট হয়েছে, মানে হাত দিয়ে টান দিচ্ছি আর হাতের মধ্যে খুইলা পড়ছে। তো আমি ঝোলটারে দিয়ে পোলাওটারে মা খায় সুন্দর করে খাইতেছিলাম। তারপরে আমার ফেভারিট টমেটোটা নিয়ে নিলাম, মানে সালাদের মধ্যে আমার কাছে টমেটোটা বেশি মজা লাগে। তারপরে আবার একটু লেবু চিপা নিয়ে নিলাম, তারপরে আবার একটু মাংস দিয়ে খায় নিমু। আর আপনাকে কথা আমি কি কমু, আমি ভিডিওতে বয়স দিবার গেলে আমারই খাইবার মন চায়, মানে আমার খাবারের ভিডিও দেখলে আমারই খিদা লেগে যায় গাইস, কারণ আমার আম্মুর হাতের খাবার মাশাআল্লাহ এত মজা হয় যে পরে আবারও খাইবার মন চায়। আমি আবার খাবারের মাঝখানে আমাদের গাছের কাঁচামরিচ যেটা অনেক ঝাল, ওইটাও আমি চাবা চাবা খাইতেছিলাম, মানে কাঁচামরিচটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর আজকের মাংসের তরকারির মধ্যে আলু দিয়েছে, যেটা হলো আমার ফেভারিট পার্ট, মানে আলুটা একেবারে পুরো ডইলা ডইলা নেই। পোলাওটার স্বাদ মনে হয় কি আরো দ্বিগুণ বাইরা যায়। আপনারা এরকম কে কে সাদা পোলাও দিয়ে গরুর মাংস খাইতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। তারপরে যে ওই যে ডিমটা যে রাখছিলাম, ডিমের কথা তো আমি গরুর মাংস পাই ভুলেই গেছি, তো পরে আবার একটু ডিম নিয়ে খাইয়া লইলাম। আলহামদুলিল্লাহ এই কয়দিন কিন্তু আমি পোলাও মাংস খাইতেই আছি, তাও মনে হয় কি মন ভরে না। মানে আমরা ঢাকাইয়ারা সকাল বিকাল দুপুর রাত যখন মন চায় তখনই পোলাও বিরিয়ানি দিবেন, আঙ্গো না নাই। পোলাও বিরিয়ানি দেখলে আঙ্গো ভালোবাসারও বাইরে যায়।